নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের দুর্দান্ত খবর। প্রকল্পের সকল মহিলাদের টাকা দেওয়া নিয়ে নতুন ঘোষণা করল রাজ্য সরকার। বন্ধুরা, 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজ্যে শুরু করা হয়েছিল ও প্রকল্পের তরফে মহিলাদের অ্যাকাউন্টে 500 টাকা ও 1000 টাকা করে দেওয়া শুরু হয়। বর্তমানে বন্ধুরা 2 কোটির বেশি মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। আর বন্ধুরা, এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে দারুণ খুশির খবর দিল রাজ্য সরকার। খুশির খবরটি হলো, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের টাকা বাড়ানো হলো। এরই সাথে বন্ধুরা, এই মার্চ মাসে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে তাও ঘোষণা করে দিল রাজ্য সরকার। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত টাকা বাড়ানো হলো, এই মার্চ মাসে যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুখবর। এবার মার্চ মাসে মহিলারা পাবে টাকা। তো বন্ধুরা, মার্চ মাসে যারা এখনো প্রকল্পের টাকা পাননি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে মহিলাদের জন্য নানা ধরনের সরকারি প্রকল্প চালু করেছে রাজ্য সরকার, যার মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। এই প্রকল্পটি পুরস্কারও পেয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মার্চ মাসে 8,000 টাকা বৃদ্ধি করার ঘোষণা করেছেন। এরই সাথে মার্চ মাসে যারা এখনও টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কত তারিখ থেকে টাকা আসবে সেটাও ঘোষণা করে জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 8,000 টাকা কোন মহিলাদের দেওয়া হবে তার কথা জানিয়েছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের এমন একটি প্রকল্প যা 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে চালু করা হয়েছিল। এই প্রকল্পের মূল লক্ষ্য হল রাজ্যের 25 থেকে 60 বছর বয়সী অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের ক্ষমতায়ন এবং স্বাবলম্বী করে তোলা। এই প্রকল্পের আওতায় আসতে চাইলে একজন মহিলাকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং তার বয়স 25 থেকে 60 বছরের মধ্যে হতে হবে। মার্চ মাসে যারা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া হবে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তপশিলি জাতি উপজাতি পরিবারের মহিলাদের প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হতো এবং অন্যান্য পরিবারের মহিলাদের প্রতি মাসে 500 টাকা করে দেওয়া হতো।
অন্য অন্য পরিবারের মহিলাদের প্রতি মাসে 500 টাকা অনেক কম বলে মনে হতো, তাই 500 টাকার পরিমাণ আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 8ই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অফিসিয়ালভাবে ঘোষণা করেন, তিনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাধারণ শ্রেণী মহিলাদের জন্য 500 টাকা এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের জন্য 200 টাকা বৃদ্ধি করা হবে। অর্থাৎ সাধারণ শ্রেণী মহিলাদের এবার থেকে 500 টাকার পরিবর্তে প্রতি মাসে মাসে দেওয়া হবে দ্বিগুণ টাকা, অর্থাৎ 1000 টাকা করে। এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের 1000 টাকার পরিবর্তে এবার থেকে দেওয়া হবে প্রতি মাসে মাসে 1200 টাকা। তবে এই বৃদ্ধি করা টাকাটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 200 টাকা ও 500 টাকা এপ্রিল মাস থেকে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়ার কথা ঘোষণা করেছেন। এই নিয়ে বন্ধুরা একটি নোটিশও জারি করেছে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 500 টাকা ও 200 টাকা করে বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ যে সমস্ত সাধারণ ক্যাটাগরি মহিলা এতদিন 500 টাকা করে অ্যাকাউন্টে পেতেন, তারা এবার থেকে প্রতি মাসে 1000 টাকা করে অ্যাকাউন্টে পাবেন। ও যে সমস্ত তপশিলি জাতি উপজাতি মহিলারা 1000 টাকা করে পেতেন, তারা এবার থেকে প্রতি মাসে মাসে 1200 টাকা করে পাবেন। আর বন্ধুরা, এই বাড়তি টাকা এপ্রিল মাস থেকে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। এরপর দেখুন বন্ধুরা, তবে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে এক বৈঠকের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসে যারা এখনও প্রকল্পের টাকা পায়নি তাদের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে দিয়েছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে নতুন পুরনো মহিলাদের মার্চ মাসে টাকা দেওয়ার যে কাজ নবান্নের তরফ থেকে মার্চ মাসের প্রথম থেকে শুরু করা হয়েছে। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি চলে এসেছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই দেওয়া হবে বলে জানিয়ে দিয়েছেন। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, মার্চ মাসে যারা এখনও টাকা পায়নি সেই সব মহিলাদের অ্যাকাউন্টে 15 তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত মহিলারা এখনও মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, আপনাদের অ্যাকাউন্টে 15 তারিখের মধ্যে টাকা এসে যাবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কারা কারা মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়েছেন আর কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।